বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক এম এ হাশেম রাজুর কন্যা সৈয়দা সমরিতা আক্তার উর্মির বিবাহ অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রাম চন্দনাইশ গাছ বাড়িয়া উত্তর সৈয়দাবাদ এম হাসেম রাজু র বাড়ি নিবাসী। বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক এম এ হাশেম রাজুর কন্যা সৈয়দা সমরিতা আক্তার উর্মির সাথে চট্টগ্রাম ফটিকছড়ি ভুজপুর দুই নং ওয়ার্ড পূর্ব সুয়াবিল নিবাসী সৈয়দ মোহাম্মদ গোফরান এর পুত্র সৈয়দ মোহাম্মদ সাদমান আহাদ নাহিন এর বিবাহ অনুষ্ঠান চট্টগ্রামের চান্দগাঁও থানার অন্তর্গত বহদ্দারহাটস্থ আরবি কনভেনশন হলে সম্পন্ন হয়েছে। চট্টগ্রামের সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামের এই শহরে প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনীতিবিদ, আইনজীবী, সামাজিক ব্যক্তি, প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মান্যগণ্য ব্যক্তিবর্গ। বিয়ের আসরে বরকনের সঙ্গে তাদের অভিভাবক ও অতিথিরা। বরকনে দুজনই বাংলাদেশি দুই অভিজাত পরিবারের ছেলে মেয়ে। বিয়ের আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন পেশার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিয়ের দিনের অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই বিয়েতে জমকালো আয়োজন করা বর্তমানের রীতিতে পরিণত হয়েছে। তাদের একমাত্র মেয়ের বিয়ে স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক। পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ সৈয়দা সমরিতা আক্তার উর্মি হাতে যে তোড়াটি ছিল সেটি ফুলের নয়, ছিল যেন রত পাথরের জুতা থেকে শুরু করে পোশাকের প্রতিটি অনুষঙ্গী ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন সিএলটিভি চব্বিশ।
महबूबा महबूबा महबूबा, तू है मेरे दिल का अजूबा अजूबा अजूबा।